আচ্ছা, আমাদের এর পরের টপিক হচ্ছে পাতন বা ডিস্টিলেশন। ডিস্টিলেশন এই শব্দটার সাথে তোমরা অনেকটা পরিচিত। আমরা যে ডিস্টিলড ওয়াটার ব্যবহার করি এই শব্দটা আসছে হচ্ছে পাতন থেকে। মানে আমাদের ডিস্টিলড ওয়াটারটা এটা তো সাধারণ পানি থেকেই তৈরি করা হয়, এই পদ্ধতিতে পাতন পদ্ধতিতে তৈরি করা হয়, এই জন্য এটাকে বলা হয় ডিস্টিলড ওয়াটার। এটা হচ্ছে কেমিস্ট্রি ল্যাবে ব্যবহার করা হয়, বা এটার নাম তোমরা সবাই কোনো না কোনোভাবে শুনছো ডিস্টিলড ওয়াটারের কথা। এটা হচ্ছে একেবারে বিশুদ্ধ পানি বা বিশুদ্ধ H2O থাকে। যাই হোক, এটা আর কীভাবে তৈরি করা হয় সেটা আমরা জানবো। এর আগে হচ্ছে পাতন বা ডিস্টিলেশন এই টপিকটা আমরা শুরু করি। পাতন বা ডিস্টিলেশন এটা শুরু করার আগে আমাদের আরও কয়েকটা টার্ম জানতে হবে আগে। সেটা হচ্ছে তার ভিতর প্রথম হচ্ছে বাষ্পীভবন বা ভ্যাপোরাইজেশন। বাষ্পীভবন কি? বাষ্পীভবনের সংজ্ঞা হচ্ছে তাপ প্রয়োগ করে পদার্থের তরল অবস্থা থেকে বাষ্পে পরিণত করার পদ্ধতিকে বাষ্পীভবন বলা হয়ে থাকে। তাপ প্রয়োগ করে পদার্থের তরল অবস্থা থেকে বাষ্পে পরিণত করার এই যে পদ্ধতি, এটা হচ্ছে আমাদের চারপাশে তো অনেক দেখি, সবচেয়ে যেইটা পরিচিত সেটা হচ্ছে আমরা যখন পানি গরম করি চা খাওয়ার জন্য বা যে কোনো কিছু কাজ করার জন্য, তখন হচ্ছে যে বাষ্পগুলো উপরে উঠে যায় সেটা হচ্ছে এক প্রকার বাষ্পীভবন। তো তাপ প্রয়োগ করার পদার্থের তরল অবস্থা থেকে বাষ্পে পরিণত করার পদ্ধতিকে বাষ্পীভবন বলা হয়ে থাকে। এই বাষ্পীভবন আবার দুই প্রকার, একটা হচ্ছে বাষ্পায়ন বা ইভাপোরেশন, আর একটা হচ্ছে স্ফুটন বা বয়লিং। বাষ্পীভবন এই যে দুই প্রকার, বাষ্পায়ন এবং স্ফুটন, এই দুইটার সংজ্ঞাটা আমরা দেখি। ফার্স্ট অফ অল হচ্ছে বাষ্পায়ন বা ইভাপোরেশন। বাষ্পায়ন বা ইভাপোরেশন যে পদ্ধতিতে তরলের শুধু উপরিতল থেকে কিছু অংশ বাষ্পে পরিণত থাকে তাকে বাষ্পায়ন বলে। এখন দেখো আমরা যে উদাহরণটা একটু আগে দিলাম যে পানি যখন গরম করি তখন হচ্ছে বাষ্পে পরিণত হয়, আমরা বাষ্পগুলো তো দেখি একেবারে বাষ্পগুলো উড়ে চলে যাচ্ছে। বাট যখন হচ্ছে সূর্যের তাপে পানিগুলো বাষ্পে পরিণত হয়, এইটা কি হচ্ছে এরকম পুরো পুকুরের পানি, আমরা যখন পুকুরের পানি বাষ্পে, এটা আসলে দেখা যায় না খালি চোখে, বাট যখন বাষ্পে পরিণত হয় তখন কি আমরা দেখি যে এরকম পুরো পুকুরের পানি গরম করছি বা নিচে কিছু থেকে গরম করছি, ব্যাপারটা কিন্তু এরকম হয় না, তাই না? এইটা যেই পদ্ধতিতে হয় সেটা হচ্ছে ইভাপোরেশন বা বাষ্পায়ন, যে পদ্ধতিতে তরলের উপরের তলের একেবারে সারফেস লেভেলের কিছু অংশ বাষ্পে পরিণত হয়, মানে উপরের তলের কিছু অংশ হচ্ছে বাষ্পে পরিণত। এটার মেকানিজমটা আলাদা, এটার মেকানিজমটা হয়তো আমরা অন্য কোনো ভিডিওতে বা শর্টসে আমরা হচ্ছে বুঝাবো। যাই হোক, এটা হচ্ছে তোমাদের টপিক, মানে এইখানের আসলে দরকার নেই বাষ্পায়ন কিভাবে হয় একেবারে অণুপরমাণু লেভেলে গিয়ে এটা বোঝানোর দরকার নেই, এই জন্য বোঝাচ্ছি না। যাই হোক, এতটুকু বোঝো যে যে পদ্ধতিতে তরলের শুধু উপরিতলের কিছু অংশ পানি বাষ্পে পরিণত হয়, পানি না তো তরল, যে কোনো তরলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এটা হচ্ছে ইভাপোরেশন। এই যে আমাদের সবচেয়ে পরিচিত উদাহরণ হচ্ছে পানি যেরকম এই যে বাষ্পে পরিণত হয় বায়ুমণ্ডলে চলে যায়, এই যে এইটা হচ্ছে ইভাপোরেশন, এই যে সারফেস লেভেলের কিছু অংশ হচ্ছে বাষ্পে পরিণত হয়ে চলে যায়। আর স্ফুটন বা বয়লিং হচ্ছে এই যে পুরো পানিটাই আসলে গরম হয় বা পুরো পানিটা হচ্ছে স্ফুটনাঙ্কে পৌঁছে এর ফলে বাষ্পে পরিণত হয়ে যায়, পুরো পানির পুরো অংশটাই আসলে গরম হয়ে আস্তে আস্তে বাষ্পে পরিণত হয়। তো স্ফুটনের সঙ্গে আমরা কি বলতে পারি, তাপ প্রয়োগে যদি পদার্থের তরল অবস্থা সকল কণা যদি গ্যাসে পরিণত হতে শুরু করে, যে সকল কণা আসলে গ্যাসে পরিণত হতে শুরু করে, বা এই প্রক্রিয়াটায় সবগুলো কণাই বা তরলের পুরো কণাগুলোই সবগুলো কণাই অংশগ্রহণ করে, বাট ইভাপোরেশন বা বাষ্পায়ন পদ্ধতিতে জাস্ট উপরে সারফেস লেভেলের কণাগুলো অংশগ্রহণ করে। তো আশা করি ভ্যাপোরাইজেশন বা বাষ্পীভবন ব্যাপারটা বুঝছো, যে বাষ্পীভবন হচ্ছে দুই প্রকার, মানে বাষ্পীভবন ব্যাপারটা হচ্ছে তাপ প্রয়োগ করে তরলের যে কোনো তরল পদার্থের তরল অবস্থা থেকে বাষ্পে পরিণত করার পদ্ধতিকে বাষ্পীভবন বলে। বাষ্পীভবন দুই প্রকার, একটা হচ্ছে ইভাপোরেশন আর একটা হচ্ছে বয়লিং। ইভাপোরেশন হচ্ছে জাস্ট সারফেস লেভেলের কিছু অংশ কম তাপে, এখানে প্রেশার রিলেটেড আছে আর অনেক কিছু রিলেটেড আছে, যাই হোক জাস্ট আমরা এতটুকু জেনে রাখি যে বা তাপ প্রয়োগ করে জাস্ট উপরের অংশটুকু বাষ্পে পরিণত করার পদ্ধতিকে ইভাপোরেশন বা বাষ্পায়ন বলে। আর বয়লিং বা স্ফুটন হচ্ছে পুরো অংশই যখন আমরা তাপ দিয়ে বাষ্পে পরিণত করি। আচ্ছা, এরপর আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে ঘনীভবন বা কনডেনসেশন। ঘনীভবন বা কনডেনসেশনের উদাহরণ আমাদের চারপাশে যেটা দেখি সেটা হচ্ছে আমরা যখন ঠান্ডা কোনো বস্তুকে রেখে দিই তখন দেখি যে এর চারপাশে এই যে বিন্দু বিন্দু ঘামের মতো জমা হয়েছে। এখন আমরা অনেকে মনে করি যে ভিতর থেকে হয়তো কিছু বের হয়েছে, আসলে এটা ভিতর থেকে কিচ্ছু বের হয়নি। আমরা যখন কোনো একটা বস্তুকে ঠান্ডা বস্তুকে রাখি তখন হচ্ছে এই যে ঘামের মতো এগুলো জমা হয়, এগুলো হচ্ছে আমাদের বাতাসে যে জলীয় বাষ্পগুলো থাকে না, এই বাতাসের এই জলীয় বাষ্পগুলো এই যে ঠান্ডা হয়, এইটা তো ঠান্ডা একটা, ধরো তুমি বোতলটা রাখছো তখন প্রথমে এগুলো ছিল না, এর পাশে এটা তো বায়ুমণ্ডলের সাথে সংস্পর্শে আছে, এখন বায়ুমণ্ডলে যে জলীয় বাষ্পগুলো আছে এগুলো এই ঠান্ডা বোতলের সংস্পর্শে এসে ঠান্ডা পানিতে পরিণত হয়েছে। এতক্ষণ বাষ্প ছিল, বাষ্প থেকে পানিতে পরিণত হয়েছে। এখন পানিগুলো কোথায় যাবে? এটার গায়ে লেগে থাকে। এই পানিগুলোই আমরা দেখি, জলীয় বাষ্পগুলোই আমরা আসলে এটার পাশে দেখি, এই যে কোনো একটা ঠান্ডা বস্তু রাখলে এটার পাশে দেখি। সো সেক্ষেত্রে আমরা ঘনীভবনের উদাহরণ মানে ঘনীভবনের সংজ্ঞায় কি বলতে পারি, যে উষ্ণতার হ্রাস ঘটিয়ে বা উষ্ণতা হচ্ছে কমিয়ে কোনো পদার্থের বায়বীয় অবস্থা বা গ্যাসীয় অবস্থা বা বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলা হয়ে থাকে। এই সবগুলো টার্ম একটু ভালোভাবে বুঝে তারপর হচ্ছে মনে রাখার চেষ্টা করবা, তাহলে তোমাদের জন্য বোঝা সুবিধা হবে বা পরীক্ষায় ভালো করা ইজি হবে। আচ্ছা, ঘনীভবন বা কনডেনসেশন তোমরা আশা করি বুঝছো যে উষ্ণতার হ্রাস ঘটিয়ে, এটা হচ্ছে খুবই কঠিনভাবে লেখা, জাস্ট তোমরা উদাহরণগুলো মনে রাখতে পারো, তাহলে হচ্ছে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। এগুলো কিন্তু বইতে একেবারে এরকম ডিটেলসে দেওয়া নেই, জাস্ট আমি বলছি তোমাদের এই যে পাতন ব্যাপারটাকে বোঝানোর জন্য। এখন দেখো, এখন আমরা বুঝলাম, এখন আসি পাতনে। সবগুলো বুঝলাম, যেগুলো টার্মগুলো লাগবে সেগুলো বুঝলাম। এখন পাতন হচ্ছে প্রথম হচ্ছে বাষ্পীভবন ঘটাবো, তারপর হচ্ছে ঘনীভবন। তো পাতন মানে হচ্ছে বাষ্পীভবন প্লাস ঘনীভবন। কোন একটা তরলকে প্রথমে বাষ্পীভবন করব। বাষ্পীভবন মানে কি? মানে হচ্ছে তরল অবস্থা থেকে বায়বীয় বা গ্যাসীয় অবস্থা রূপান্তরিত করব। তারপর ঘনীভবন মানে কি? ঘনীভবন মানে হচ্ছে ওই গ্যাসীয় অবস্থাটাকে ঠান্ডা করে আবার তরলে পরিণত করব। এইটি হচ্ছে পাতন। এখন এখানে লাভ কি? লাভ হচ্ছে, দেখো তোমার কাছে হয়তো একটা অবিশুদ্ধ পানি আছে, ধরো পানির ভিতর অনেক ধরনের জীবাণু আছে বা অনেক কিছু অনেক কিছু আছে। তো এখন তুমি যদি এটাকে বাষ্পে পরিণত করো তখন কি হবে? শুধুমাত্র পানিটা বাষ্পে পরিণত হয়ে উপরে উঠে চলে যাবে। এখন ওই বাষ্পটা তুমি সংরক্ষণ করলা, সংরক্ষণ করে ওই বাষ্পটাকে তুমি ঠান্ডা করলা, এবং এই যে ঠান্ডা করার পদ্ধতি, ঠান্ডা করার ফলে কি হবে? ওইটা পানিতে পরিণত হবে বা ওইটা হচ্ছে আবার পানিতে পরিণত হবে, ওইটাকে বলে ঘনীভবন। তো এখন দেখো তুমি হচ্ছে প্রথমে যেটা শুরু করছিলে সেটা হচ্ছে খুবই মানে বিষাক্ত পানি নিয়ে বা মানে যেটার ভিতর অনেক ময়লা আবর্জনা আছে এটা, কিন্তু তুমি এই প্রক্রিয়াটা সম্পন্ন করার পর তুমি কি পাইলা, একেবারে বিশুদ্ধ পানি পাইলা। এটা হচ্ছে পাতন প্রক্রিয়ার বেনিফিট। থেকে কি বলতে পারি যে distillation is equal to vaporization plus condensation. আশা করি পাতন এর এতটুকু তোমরা বুঝছো। এখন পাতনের একটা এক্সপেরিমেন্ট দেওয়া আছে, এটা হচ্ছে সিম্পল এক্সপেরিমেন্ট একটা, তোমাদের প্রত্যেকটা স্কুলে, হাই স্কুলের কথা বলছি, প্রত্যেকটা স্কুলে এই সেট আপ একেবারে আছে, মানে থাকার কথা স্বাভাবিকভাবে থাকে। সো তোমরা স্যারদের কাছে রিকোয়েস্ট করে এগুলো বের করে দেখতে পারো। খুবই সিম্পল সেট আপ, জাস্ট হচ্ছে স্ট্যান্ড কিছু হচ্ছে কনিক্যাল ফ্লাক্স ফ্লাক্স দিয়ে আর কি যেন দিয়ে শুরু করছে। আচ্ছা যাই হোক, ধরো এখানে একটা পাত্র আছে, এই যে প্রথম শুরু কিন্তু এই জায়গা থেকে, যে সমুদ্রের পানি বা যে কোনো পানি বা লবণ পানি নাও, তোমরা একটা পাত্রে পানি নিবা এবং এখানে থার্মোমিটার দেওয়া থাকবে। তারপর হচ্ছে এখানে নিচে এই জায়গা থেকে তাপ দিবা, তাপ দেওয়ার ফলে কি হবে, এখানে বাষ্পে পরিণত হবে ব্যাপারটা, মানে পানিটা বাষ্পে পরিণত হবে। বাষ্পে পরিণত হবে ফলে এখানে কিন্তু নিচে লবণগুলো থেকে যাবে, লবণগুলো এখানে নিচে থেকে যাবে। তো এখন হচ্ছে এই জায়গা থেকে এই জায়গায় আসবে, এই জায়গা থেকে এই জায়গায় আসবে, এই জায়গা থেকে এই জায়গায় চলে আসবে। এখন দেখো এইখানে কি হবে, এটাকে শীতক বলা হয় থাকে। শীতক বলা হয় কেন? কারণ হচ্ছে এই দেখো দুইটা পাইপ আছে এখানে, কিন্তু একটা পাইপ, এই একটা পাইপ, একটা পাইপ থেকে ট্যাপের পানি ঢুকবে আর একটা পাইপ থেকে ট্যাপের পানি বের হবে। তার মানে কি এই জায়গাটা ঠান্ডা হয়ে যাবে না, ট্যাপের ঠান্ডা পানি ঢুকবে। এটা কিন্তু এটার সাথে কিন্তু সংযোগ নেই, যে পাশে যে এটা কি কালার বলে, নীল কালার, নীল কালারের সাথে এবং এই যে সাদা কালার, এটা কিন্তু সংযোগ নেই কোনো। এখানে একটা পাইপ চলে গেছে আর এটা হচ্ছে বাইরের অংশ। তো বাইরের অংশ যদি ঠান্ডা পানি থাকে তাহলে এই যে অংশটাকে ও ঠান্ডা করে দেবে। তো এখানে ঠান্ডা করে দিলে এখানে ঢুকছে জলীয় বাষ্প, জাস্ট এখানে হচ্ছে মানে এই জায়গা থেকে গরম জলীয় বাষ্প ঢুকছে এবং এইখান থেকে আস্তে আস্তে এখানে আস্তে আস্তে ও পানিতে পরিণত হবে, কারণ কি ঠান্ডা করে ফেলবে। সো এইখান থেকে আমরা যে পানিটা পাবো সেটা হচ্ছে আমাদের ডিস্টিলড ওয়াটার বা একেবারে বিশুদ্ধ পানিটা পাবো। ডিস্টিলড ওয়াটার বলা যায় না, জাস্ট হচ্ছে বলতে পারো চাইলে, জাস্ট বিশুদ্ধ আমরা পানি পাবো। এবং এইখানে কি পড়ে থাকবে, এখানে হচ্ছে আমাদের যদি লবণ পানি দিই তাহলে হচ্ছে লবণগুলো এখানে পড়ে থাকবে। তার মানে কিন্তু দুইটা পদার্থকে আমরা আলাদা করে ফেলতে পারি এই পাতন বা ডিস্টিলেশন পদ্ধতির মাধ্যমে। এর আরও অনেক উদাহরণ আছে। ও আচ্ছা, এই এক্সপেরিমেন্টটা হচ্ছে এইরকম সেট আপে করা হয়ে থাকে। এই যে দেখো, ওইটা জাস্ট ওই পাশে ছিল, মানে উল্টা পাশ সাইডে ছিল। এটা হচ্ছে পাত্রটা, পানির পাত্রটা এই পাশে ছিল আর এটা পানির পাত্রটা এই পাশে। এই যে দেখো এখানে তাপ দেওয়া হচ্ছে, তারপর এখান থেকে জলীয় বাষ্প গিয়ে এখান থেকে এখানে থেকে এখানে নামছে এবং এইখান থেকে এইটাকে ঠান্ডা করার জন্য এই দেখো ট্যাপের পানি দেওয়া হচ্ছে, কন্টিনিউয়াসলি ট্যাপের পানি এই জায়গা থেকে ঢুকছে ট্যাপের পানি এবং এই জায়গা দিয়ে এই পাইপটার মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। আমি ভিডিওটা প্লে করি, এই যে দেখো এখানে তাপ দেওয়া হচ্ছে, এখান থেকে জলীয় বাষ্প যাচ্ছে, এই যে পানি দেখা যাচ্ছে যে পানিগুলো পড়ছে আস্তে আস্তে। সো এই হচ্ছে পাতন বা ডিস্টিলেশনের যে এক্সপেরিমেন্টটা তোমাদের বইতে দেওয়া আছে সেটা, আশা করি এতটুকু বুঝছো। আচ্ছা, এরপরে কি, এরপর হচ্ছে পাতন প্রক্রিয়া। আমাদের চারপাশে হয়তো আমরা মানে এই এক্সাম্পলটা হচ্ছে চারপাশে দেখি না, চারপাশে হয়তো জাস্ট ডিস্টিল ওয়াটারের উদাহরণটাই দেখি আমরা। এইটা হচ্ছে অপরিশোধিত তেল, আমরা অনেকে মনে করি যে প্রথমেই একেবারে অধ্যায় শুরুতে বলছিলাম যে আমরা যে খনিতে তেল পাই সেটা কিন্তু অপরিশোধিত, মানে সবগুলো একসাথে পাই, পেট্রোল, অকটেন, মোবিল সবগুলো একসাথে পাই। এবং এই তেলগুলোকে বিশুদ্ধ করার মাধ্যমে, পরিশুদ্ধ করার মাধ্যমে বা রিফাইনিংয়ের মাধ্যমে, ফ্যাক্টরিতে রিফাইনিংয়ের মাধ্যমে আলাদা আলাদা তেলে পরিণত করা হয় এবং এখানেও ডিস্টিলেশন ব্যবহার করা থাকে। এইখানে যেই পদ্ধতিটা ব্যবহার করা থাকে সেটাকে বলা হয় থাকে ফ্র্যাকশনাল ডিস্টিলেশন। ফ্র্যাকশনাল ডিস্টিলেশন মানে হচ্ছে আংশিক পাতন, মানে এক একটা অংশের পাতন করা হয়। এই ব্যাপারটা এরকম, এই যে এইটা দেখো, এখানে হচ্ছে অপরিশোধিত তেল, এইটা হচ্ছে একটা সিলিন্ডারের ভিতর নিল, বড় একটা সিলিন্ডারের ভিতর নিল। এখন দেখো এক একটা পদার্থের স্ফুটনাঙ্ক কিন্তু এক এক রকমের। তো এখন এইটার ভিতর যেহেতু সবগুলো আছে, পেট্রোলিয়াম গ্যাস আছে, পেট্রোল আছে, ন্যাপথা আছে, ন্যাপথালিন আছে, প্যারাফিন আছে, তারপর বিটুমিন আছে, সব কিছু আছে। সো এখন যদি আমরা এই জায়গায় মানে এই সিলিন্ডারটার ভিতর এক একটা অংশে বা এই জায়গাটার ভিতর এক একটা অংশে এক একটা তাপ দিতে পারি, তার মানে হচ্ছে ওই অংশ থেকে ওই অংশগুলো আলাদা হয়ে যাবে, মানে ওই অংশটায় ওই অংশ শুধুমাত্র ওই অংশের হচ্ছে বাষ্প থাকবে। সো এক্ষেত্রে কি করা হয় দেখো, এই জায়গায় তাপ দেওয়া হচ্ছে 25 ডিগ্রি, মানে 25 ডিগ্রির বেশি তাপমাত্রা দেওয়া হয়েছে। তারপর এখানে হচ্ছে 25 থেকে 60 ডিগ্রি, তারপর এখানে হচ্ছে 60 থেকে 180 ডিগ্রি, এই জায়গায় দেওয়া হয়েছে 180 থেকে 220 ডিগ্রি, 220 থেকে 250 ডিগ্রি বা 250 ডিগ্রি, 250 থেকে 300 ডিগ্রি, 300 থেকে 350 ডিগ্রি। এই দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা তাপমাত্রা দেওয়া হয়েছে। এখন দেখো এই জায়গায় 25 ডিগ্রি তাপমাত্রায় বাষ্পে পরিণত হয় কোনটা, পেট্রোলিয়াম গ্যাস যেটা, সেটা হচ্ছে বাষ্পে পরিণত হয়। তো এই জায়গা থেকে আমি হচ্ছে এইটার বাষ্পটাকে আলাদা করে যদি ফেলতে পারি, কারণ এখানে বাষ্প 25 ডিগ্রিতে বাষ্পে পরিণত হয় শুধুমাত্র পেট্রোলিয়াম গ্যাস, অন্যগুলো তো তরল থাকে। তো 25 ডিগ্রিতে ওকে আমি আলাদা করে ফেললাম এবং এই অংশটা থেকে আমি হচ্ছে 25 থেকে 60 ডিগ্রি এখানে ইনশিওর করা হয়, তাহলে এইখানে যে বাষ্পটা থাকবে সেটা হচ্ছে পেট্রোলের বাষ্প। সো পেট্রোলের বাষ্পটা আমরা যদি এখান থেকে বের করে ফেলি এবং এটাকে যদি আমি ঠান্ডা করি তাহলে হচ্ছে আমরা পেট্রোল পেয়ে যাবো। এরকম করে সবগুলো হচ্ছে আমরা জাস্ট হচ্ছে এই যে আংশিক পাতনের মাধ্যমে বা ফ্র্যাকশনাল ডিস্টিলেশনের মাধ্যমে সবগুলো পেয়ে যাবো। এই তাপমাত্রাগুলো তোমরা মুখস্থ রাখতে পারো, এগুলো হচ্ছে পরীক্ষা আসতে পারে যে কত ডিগ্রি তাপমাত্রায় হচ্ছে এই যে আংশিক পাতন ঘটানো হয়, পেট্রোলের আংশিক পাতন ঘটানো হয় বা ডিজেলের আংশিক পাতন কত ডিগ্রি তাপমাত্রায় ঘটানো হয়। তারপর হচ্ছে এই যে যেটা বলছিলাম যে সর্বশেষ যেটা একেবারে তলানি হিসেবে থাকে সেটা হচ্ছে বিটুমিন বা রাস্তার পিচ হিসেবে আমরা যেটা ব্যবহার করি সেটা। তো আশা করি পাতন বা ডিস্টিলেশন এই টপিকটা তোমরা বুঝছো, ভালোভাবে বুঝছো আশা করি। তো এরপর হচ্ছে নিজে অবভিয়াসলি বই পড়ার চেষ্টা করবো, আর কোনো প্রবলেম থাকলে আমাদের কোশ্চেন করার চেষ্টা করবো কমেন্ট বক্সে। আর তারপর যদি না হয় কমেন্ট বক্সে উত্তর দিতে না পারে অবভিয়াসলি আমাদের গ্রুপে জয়েন করে ওইখানে কোশ্চেন করবো। ওইখানে হচ্ছে আমরা সবাই অ্যাক্টিভ থাকি মোটামুটি। সো এখানে এমন তো অনেক সময় হয় যে কোনো কোশ্চেন অ্যান্সার দিতে হয়তো ছবি লাগে, ভিডিও লাগে, সো এক্ষেত্রে আমরা ওইখানে তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দিতে পারবো। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তো সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।